بسم الله الرحمن الرحيم.
নাহমদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা করব সেটা হচ্ছে আরও কিছু যুক্তি এবং কোরআন হাদিস দ্বারা প্রমাণ করার চেষ্টা করব যে আসলে পীরের কাছে মানুষের মুরিদ হতেই হবে। তারপরেও তো আমি বললেই হবে না, আমার কথা কি সবাই মানবে? সেজন্য অবশ্যই অবশ্যই আমাদের সবার বুঝতে হবে, জিনিসটা বুঝতে হবে। আমি কাউকে জোর করে বোঝাতে পারবো না, কাউকে জোর করে ধর্ম গ্রহণ করাতে পারবো না, এটা নিয়ম না। জবরদস্তি ধর্ম না, ধর্ম হচ্ছে শান্তি। তো সেদিন আলাপ করা হয়েছিল, কিছু কোরআনের আয়াত দ্বারা প্রমাণ করা হয়েছিল যে মানুষকে কেন পীরের কাছে যেতে হবে এবং কোরআনে কোথায় পীরের কথা আছে বা নাই। আজকে যে ভিডিওটি করছি সেই ভিডিওতে আমি যেটা বলতে চাই, সাধারণ অর্থে একটু খেয়াল করলে দেখা যায় আমাদের দুনিয়া, আমাদের এই ধরাধাম যখন সৃষ্টি হয়েছে, এই সৃষ্টি জগৎ যখন সৃজন হয়েছে, এরপর থেকেই মহান প্রভু পাক আদম আলাইহিসসালাম থেকে শুরু করে অগণিত নবী রাসূল প্রেরণ করেছেন। আর নবী রাসূল প্রেরণ করার মধ্যে তার উদ্দেশ্য ছিল একটাই, সেটা হচ্ছে ধর্মকে বাস্তবিক অর্থে সবার কাছে তুলে ধরা। কারণ আমরা আদম সন্তান, আমরা মানব জাতি এমনই এক জাতি, আমরা পশুর চাইতেও বেশি হিংস্র হতে পারি। খুন খারাপি, হানাহানি, নানা রকম বর্বরতা। এখন দেখেন, যুগে যুগে আল্লাহ তাআলা, যুগে যুগে মহান প্রভু পাক অগণিত নবী রাসূল প্রেরণ করেছেন শুধু আমাদেরকে হেদায়েত দেওয়ার জন্য, শুধু আমাদেরকে হেদায়েত দেওয়ার জন্য, আমরা যেন মারামারি, হানাহানি, কাটাকাটি এগুলো না করে সত্যিকার অর্থে শান্তির ধর্মে, ইসলাম ধর্মে শান্তি প্রতিষ্ঠা করতে পারি। আর প্রত্যেক যুগেই তখন নবী ছিল, আর প্রত্যেকেই নবীকে মানত। যেমন মুসা আলাইহিসসালাম, হযরত মুসা আলাইহিসসালামকে তার যারা অনুসারী ছিল তারা মানত, হযরত ঈসা আলাইহিসসালামকে তার যারা অনুসারী ছিল তারা মানত এবং তাদের কথা শুনত, তাদের শান্তির বাণীগুলো নিজের ভিতরে প্রতিস্থাপন করত, প্রতিষ্ঠা করত। এইভাবেই তেনারা ধর্ম প্রচার করতেন।
আর যখনই একজন করে নবী পাক, একজন করে নবী গুজরায়ে গেছেন, চলে গেছেন, তখনই তৎক্ষণাৎ তোমার কোনো ক্ষতি করবে না, তোমার সে ভালো চায়, এমন একজনের তুমি ওসিলা তালাশ করো, এরকম বলেছেন। এরপর সূরা লোকমানে তিনি বলেছেন যে যে ব্যক্তি আমার দিকে রুজু হয়েছে, অর্থাৎ আমাকে পেয়েছে, জেনেছে, বুঝেছে এবং পুঙ্খানুপুঙ্খানুরূপে আমার সম্পূর্ণ পরিচয় জেনেছে, এমন একজনের সঙ্গী হয়ে যাও, এমন একজনের নিকট তুমি মরা মানুষের মতো হয়ে যাও যে সে তোমাকে যা বলে তুমি তাই বলো, সে তোমাকে যা করে তুমি তাই করো, সে তোমাকে যা খেতে বলে তুমি তাই খাও, এরকমভাবে মানে বুঝিয়েছেন তিনি মহান প্রভু পাক। এটা উনি সূরা লোকমানের আয়াত 15 নম্বর আয়াতে মহান প্রভু পাক এটা বলেছেন। সেজন্য আমাদেরকে বুঝতে হবে যে আসলে এমন কাকে আমি পাবো, এমন কাকে, এরকম বিশ্বাসী আমি কাকে পাবো। সেজন্য অনেকেই অনেক কথা বলে থাকেন, অনেকেই বলে থাকেন যে আমি যে একজন পীরের কাছে মুরিদ হব, আমার তো বিশ্বাস হয় না, আমি কাকে মুরিদ হব, কার কাছে মুরিদ হব, কোন পীরের কাছে আমি মুরিদ হব, এরকম অনেকেই বলেন। তো সেজন্য তাদের ক্ষেত্রে বলবো, তাদের জন্য বলবো যে আসলে আমাদের চোখটার ভিতরে হয়তো কোনো ছানি পড়া আছে, সেজন্য আমাদের চোখে পড়ে না এরকম কোনো পীর। কারণ আসলে ফরমালিন দিয়ে তো দেশটা ছেয়ে গেছে, সেজন্য ভালো সবজি, ভালো ফল এগুলো যেমন আমাদের চোখে পড়ে না, ঠিক তেমনই সব কিছুর ভিতরে, প্রত্যেকটা প্রতিষ্ঠানের ভিতরে এরকম কিছু ফ্রড, কিছু ফ্লার্ট এগুলো ঢুকে পড়ছে, সেজন্য আমাদের চোখে আসলে ভালোগুলো চোখে পড়ে না। একটু দেখবেন আশেপাশেই হয়তো আছে, একটু খুঁজে দেখবেন আশেপাশে হয়তো আছে এমন একজন মাশায়েখ, এমন একজন পীর মুর্শিদ যাকে আমি ভালো মতো চিনতে পারি নাই, তাকে মনে করি আসলে যে সে হয়তো খারাপ, কিন্তু আসলে তার ভেতরের দিকটা একটু খেয়াল করি না। সেজন্য বলি আসলে ভালোভাবে সম্পূর্ণরূপে যাচাই না করে, সম্পূর্ণরূপে তার সম্পর্কে না জেনে কোনো খারাপ মন্তব্য করবেন না। কেননা একজন হাক্কানি পীর মুর্শিদ আল্লাহর ওলি, আর আল্লাহ তাআলা বলেন যে আমার অলির বিরুদ্ধে কথা বলে, যে আমার অলির বিরুদ্ধে কথা বলে, আমি আল্লাহ পাক স্বয়ং তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। ভয়ঙ্কর একটা ব্যাপার। মহান প্রভু পাক আমার প্রতি যদি নারাজ হন, আমার প্রতি যদি নারাজ হন, তাহলে তো আমার কোনো অস্তিত্বই নেই। আর সে জায়গায় সে বলতেছেন যে আমি যুদ্ধ ঘোষণা করি তার বিরুদ্ধে যে আমার অলি বন্ধুকে অবমাননা করে, অলি বন্ধুর সাথে বেয়াদবি করে। সেজন্য অবশ্যই অবশ্যই খুব এবং খুব সাবধানে দেখতে হবে যে আমি আসলে কি ঠিক করছি না ভুল করছি। কারণ সাধারণ মানুষকেও যদি আমি আমার মনের অজান্তে কষ্ট দিয়ে থাকি, তবুও মহান প্রভু পাক আমাকে ক্ষমা করবেন না যতদিন পর্যন্ত ওই মানুষটা আমাকে ক্ষমা না করে। সেজন্য প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা সময় আমাদেরকে হিসাব করে চলতে হবে। তো যাই হোক, অনেক কথাই বললাম, ভুল ত্রুটি থাকতেই পারে, আর যা বলেছি পর্যাপ্ত পরিমাণ বলেছি মনে হয় আমার, আপনারা অল্পতেই বুঝবেন, কারণ বর্তমান যুগ তো স্মার্ট যুগ, 3G, YouTube, Viber, Skype এগুলার যুগ। মানুষ এখন যেটা কোনোদিন কল্পনা করে নাই সেটা হাতের কাছে পাইতেছে, এরকম যুগটা। তো যাই হোক, যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা আমাকে মাফ করে দিবেন, এবং আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে এই ভিডিওটাতে যেই মেসেজটা দেওয়া হলো সেই মেসেজ অনুযায়ী একজন কামেল হক্কানি পীর মুর্শিদের কাছে গিয়ে বায়াত হয়ে তার দেখানো পথে চলে নিজের জীবনটাকে সঠিক এবং সুন্দর করে তুলুন। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।